উত্তরবঙ্গে বা পাহাড় অঞ্চলে বড় ধস, বহু মানুষের মৃত্যু, বড় বিপর্যয়। একদিকে মানুষ হাহাকার করছে, অন্যদিকে কার্নিভাল।
আর এখানে কার্নিভাল চলছে, এখানে কার্নিভাল চলছে। এটাই তো নিয়ম, এটাই তো রোমান সম্রাট থেকে শুরু করে আজকে বাংলার ম্যাডাম অবধি একই কাজ, কোনো পার্থক্য নেই। কেউ কেউ লেডি কিমজং বললে নাকি খুব মহিলা বিদ্বেষী হয়ে যায়। আপনারা বিচার করুন না যে মহিলা মানে মা, তার আত্মা, তার বিবেক ছেলে পুলে সন্তানের জন্য তো কাঁদে। আজকের দিনে এগুলো করা যায়? যেদিন বারো জন মারা গেল তার পরের দিন সেদিন থেকে উনি উদ্বোধন করতে শুরু করলেন শুভনন্দন জানিয়ে। মায়ের অভিশাপ দিক, উত্তরবঙ্গে দিয়ে লাভ কি? মা অভিশাপ দিলে দক্ষিণ কলকাতায় দিক, উত্তরবঙ্গে কেন দিচ্ছে?
না, আমি বলছি যে মানে এইরকম বিপর্যয়ের পরেও কার্নিভালটা কি বন্ধ করা যেত না বা পোস্টপোন করা যেত না?
এইটা তো কখন, এটা এই প্রশ্নটা করারই অবকাশ থাকতো না। মুখ্যমন্ত্রী আজ মহান হতে পারতেন। আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, আমরা একটা পুজো কমিটি, আমরা একটা পুজো কমিটি হয়ে আমরা মনে করেছিলাম আমরা উদ্বোধনী অনুষ্ঠান করবো না, আমরা করিনি, আমরা করিনি। যেদিন এই ঘটনা ঘটেছিল তার পরের দিন আমরা করিনি, আমরা বাতিল করে দিয়েছিলাম সমস্ত অনুষ্ঠান। কিন্তু মুখ্যমন্ত্রী যদি সেটা না বুঝতে পারে তাহলে আর কি বলবো। শুনুন, পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে মূর্খ যখন মুখ্য হয় তখন এই অবস্থায়।